আজকের আলোচনায় আমরা এমন একটি ব্যবসার কথা বলবো যার চাহিদা কখনোই কমে না, বরং দিন দিন বাড়ছে। শুনে মনে হতে পারে, এরকম ব্যবসা কি আদৌ আছে?
আছে, এবং আশ্চর্যজনকভাবে এই ব্যবসা শুরু করতে খুব বেশি পুঁজি, ডিগ্রি বা অভিজ্ঞতারও দরকার নেই। শুধু একটু সাহস আর ইচ্ছাশক্তি থাকলেই যথেষ্ট।
ঠিক ধরেছেন, আমরা মশলার চাষ নিয়ে কথা বলছি। গ্রামে বসেই খুব কম খরচে নিজের হাতে এই ব্যবসা শুরু করা যায়।
ভাবুন তো, আমাদের প্রতিদিনের রান্নায় লঙ্কা, হলুদ, আদা, রসুন এসব ছাড়া চলে? বছরে তিনশো পঁয়ষট্টি দিন প্রতিটি বাড়িতে এগুলোর চাহিদা থাকে।
এই চাহিদাই মশলার চাষকে অন্য যে কোনো চাষের চেয়ে আলাদা করে তোলে। বাজার কখনো বন্ধ হয় না, বরং প্রতিদিনই নতুন চাহিদা তৈরি হয়।
অনেকেই গ্রামে থেকে ভাবেন, এখন আর কি করা যায়, কাজের সময় তো শেষ। অথচ একটু জমি, একটু পানি আর একটু পরিশ্রম থাকলেই স্বাধীনায় সম্ভব।
মশলার চাষের সবচেয়ে বড় সুবিধা কি জানেন?
খরচ কম, ঝুঁকি কম, শ্রম কম, লাভ বেশি। ছোট্ট এক টুকরো জমিতেও লঙ্কা, হলুদ বা আদা চাষ করে মাসে কয়েক হাজার থেকে লাখ টাকা পর্যন্ত আয় করা যায়।
চলুন একটা বাস্তব উদাহরণ দিই। পাশের গ্রামের সোহেল ভাইয়ের কথা বলি। তার ছিল মাত্র দশ শতাংশ জমি। চাকরি ছিল না, আয় ছিল না, সংসারের নানা সমস্যা।
একদিন তিনি নিজে থেকেই লঙ্কা আর হলুদ চাষ শুরু করলেন। মাত্র তিন মাসের মাথায় নিজের চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন কতটা লাভ হয়েছে।
আজ তিনি শুধু চাষই করেন না, বরং শুকিয়ে গুঁড়ো করে প্যাকেটও তৈরি করেন। গ্রামের বাড়িতে বসেই মাসে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আয় করেন।
ভাবুন তো, এই আয় শহরের অনেক চাকরিজীবীরও হয় না।
এখানেই শেষ নয়। একটু বুদ্ধি খাটিয়ে যদি কাঁচা মশলার পাশাপাশি শুকনো ও গুঁড়ো মশলাও বিক্রি করেন, তাহলে লাভ দ্বিগুণ তিনগুণ হয়ে যায়।
যেমন শুকনো লঙ্কা গুঁড়ো করলে দাম অনেক বেড়ে যায়, হলুদ গুঁড়ো করলে বাজারে সবাই আপনার কাছে আসবে। এইভাবেই নিজের ব্র্যান্ডও গড়ে তোলা যায়।
অনেকেই ভাবেন, আমি কি পারব?
আমি বলবো, নিশ্চয়ই পারবেন। মশলার চাষে অভিজ্ঞতা লাগে না, ডিগ্রি লাগে না, বেশি টাকা লাগে না, শুধু সাহস আর নিজের উপর বিশ্বাস থাকলেই হয়।
গ্রামের মানুষ চাইলে সবচেয়ে বেশি এগিয়ে যেতে পারে, যদি নিজের গ্রামের সম্পদগুলো কাজে লাগাতে পারে।
জমি, পানি, পরিবেশ সবই তো আপনার পক্ষে। এখন শুধু শুরু করার অপেক্ষা।
একবার শুরু করলে নিজেই বুঝতে পারবেন জীবন কত দ্রুত বদলে যেতে পারে।
যারা সত্যি গ্রাম থেকে কিছু করতে চান, তাদের জন্য মশলার চাষ হতে পারে জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার সুযোগ।
ছোট থেকে শুরু করুন, দেখবেন বড় সাফল্য আপনার দিকেই এগিয়ে আসছে।
আজকের কথাগুলো যদি আপনার মনে একটু হলেও সাহস যোগায়, তাহলে এখনই ভাবুন, আপনার জমিতে কোন মশলার চাষ করবেন।
মনে রাখবেন, প্রতিদিনের বাজারে যেসব জিনিসের চাহিদা থাকে সেগুলোর চাষ করলে আপনার আয়ও চলবে প্রতিদিন।
আরেকটা কথা, মশলার চাষে শুধু নিজের নয়, আশেপাশের মানুষকেও কাজে লাগাতে পারেন। এতে সবারই উপকার হবে।
আজকের আলোচনা এখানেই শেষ করছি।
নতুন করে ভাবুন, সাহস নিয়ে শুরু করুন। আপনার সাফল্যের গল্প হয়তো আগামী দিনে অন্য কাউকে অনুপ্রাণিত করবে।
শুভকামনা রইল।
ধন্যবাদ।